আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি মজার সূত্র শিখব, যে সূত্রের মাধ্যমে যে কারো বয়স নির্ণয় করা যাবে। যেমন আমরা যদি কারো জন্ম তারিখ জানি এবং সেই তারিখ অনুযায়ী আজকের দিন পর্যন্ত, তার জন্ম তারিখ থেকে আজকের দিন পর্যন্ত তার বয়স কত বছর, কত মাস, কত দিন, একদম দিন পর্যন্ত আমরা গণনার মধ্যে হিসাবটা নিয়ে আসতে পারবো যদি এই সূত্রের মাধ্যমে আমরা প্রয়োগ বসাই। যেমন সূত্রটিতে প্রথমে নতুন ডেট অর্থাৎ আজকের যে তারিখ সেটি লিখতে হবে, সেটার সাথে 30 যোগ করতে হবে। তারপর আজকের যে মান্থ বা এইটা হচ্ছে যে মাস, সেই মাসের সাথে 12 যোগ করতে হবে এবং নিউ ইয়ারটা লিখতে হবে, অর্থাৎ আজকের যে তারিখটা সেটা এখানে লিখতে হবে। আর নিচের লাইনে হচ্ছে বার্থ ডেট, অর্থাৎ যার বয়সটা আমরা বের করতে যাচ্ছি তার বার্থ ডেট, বার্থের মান্থ এবং হচ্ছে ইয়ার, ঠিক আছে। এই তথ্যগুলো যদি আমি জায়গা মতো বসাই তাহলে হচ্ছে সেখান থেকে আমাদের বয়সটা চলে আসে। যেমন আমরা ধরে নিই, যেমন আজকের তারিখটা হচ্ছে 3 নভেম্বর 2025, ঠিক আছে, এটা হচ্ছে আজকের তারিখ 3 নভেম্বর 2025। আর ধরে নেই কারো বার্থ ডেট হচ্ছে 31 ডিসেম্বর 2014, ঠিক আছে। ধরে নেই আজকের তারিখ হচ্ছে 3 নভেম্বর 2025 এবং কারো বার্থ ডেট হচ্ছে 31 ডিসেম্বর 2014। এখন এই বার্থ ডেট অনুযায়ী আজকের দিন পর্যন্ত তার বয়স কত হয়েছে সেই সংখ্যাটা আমরা এখান থেকে বের করব। যেমন প্রথমে হচ্ছে আমরা এখানে নিউ ডেট অর্থাৎ আজকের ডেটটা বসাতে হবে। তো আজকের ডেট হচ্ছে 3 তারিখ, তাহলে আমরা এখানে 3 বসাবো, এটার সাথে যোগ করতে হবে 30, অর্থাৎ তারিখটার সাথে 30 যোগ করতে হবে। তারপর এখনকার যে মান্থ অর্থাৎ এখন হচ্ছে নভেম্বর মাস, তার মানে 11তম মাস, তাহলে এই 11-র সাথে কি করতে হবে, এই যে 12 যোগ করতে হবে, 12 যোগ করতে হবে এবং শেষে হচ্ছে এখানে নিউ ইয়ারটা লিখতে হবে, অর্থাৎ এটা হচ্ছে 2025 সাল, তাহলে আমি এখানে লিখব 2025। এটা হচ্ছে আমাদের আজকের যে তারিখ, ঠিক আছে। আজকের তারিখটা এভাবে লেখার পর এখন আমাদেরকে নিচের লাইন লিখতে হবে বার্থ ডেট। তাহলে বার্থ ডেট ছিল 31, এখানে আমি লিখবো 31, এটা মাইনাস করতে হবে। আবার এখানে লিখতে হবে বার্থের যে মান্থ, এটা ছিল ডিসেম্বর মাস, তো ডিসেম্বর হচ্ছে 12তম মাস, তার মানে এখানে হবে 12, এটার সাথে 1 যোগ করতে হবে, অর্থাৎ মাসের সাথে 1 যোগ করতে হবে, এটাও উপরেরটা থেকে মাইনাস করতে হবে। এবং এখানে হচ্ছে বার্থ ইয়ার, তো এটা হচ্ছে 2014 সাল, তো এখানে লিখবো 2014, এটার সাথে কি করতে হবে, আবার 1 যোগ করতে হবে, 1 যোগ করতে হবে। এখন এই অনুযায়ী আমরা যদি ক্যালকুলেশন করি তো খেয়াল করো 30 এবং 3 যোগ করলে হয় 33, এটার সাথে যদি আমি 31 মাইনাস করে দিই, 33 থেকে যদি আমি 31 মাইনাস করে দিই তাহলে আমাদের আসে 2, ঠিক আছে, এটা আসে 2। এখন এখানে হচ্ছে 11 এবং 12 যদি যোগ করি তাহলে হয় 23, আর 12-এর সাথে যদি 1 যোগ করি তাহলে হবে 13। এটা আবার আমাদেরকে বিয়োগ করতে হবে, উপরের সংখ্যাটা থেকে নিচেরটা বিয়োগ করতে হবে। আর এখানে হচ্ছে 2025, 2025 থেকে যদি আমি 2014-র সাথে যদি 1 যোগ করি তাহলে হচ্ছে 2015, ঠিক আছে, 2015, 2015 আমাদেরকে বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যে আনসারটা পাবো সেটাই হচ্ছে আমাদের মূল বয়স। তো খেয়াল করো, 2025 থেকে যদি আমি 2015 বিয়োগ করি তাহলে আমাদের থাকবে 10 বছর, আর এটা হচ্ছে ইয়ার, তার মানে 10 বছর। আর 23 থেকে যদি আমি 13 বিয়োগ করে দেই তাহলে থাকবে 10, আর 33 থেকে যদি 31 বিয়োগ করে দিই তাহলে থাকবে 2। তার মানে এই দিনে যে জন্মগ্রহণ করেছে তার এখন বর্তমান বয়স হচ্ছে 10 বছর 10 মাস 2 দিন। 10 বছর 10 মাস 2 দিন, এটা হচ্ছে তার আজকের দিন পর্যন্ত, তার জন্ম তারিখ থেকে আজকের দিন পর্যন্ত তার বয়স 10 বছর 10 মাস 2 দিন। এখন ঠিক একই নিয়মে যদি আমরা এখানে যে কারো জন্ম তারিখ বসাই এবং আজকের দিন পর্যন্ত আজকের দিনের তারিখটা যদি আমরা ঠিকমতো বসাই আমাদের এই সূত্রটাতে, তাহলে তার যে কোনো মানুষের আজকের দিন পর্যন্ত তার বয়সটা এভাবে বের করা যাবে। তাহলে তোমরাও এখন তোমাদের জন্ম তারিখ হিসেবে আজকের দিন পর্যন্ত তোমাদের বয়স কত আসে সেটা এই সূত্রে প্রয়োগ করে তোমাদের বয়সটা কমেন্টে জানিয়ে দাও।